পাহাড়ি বনের বাঁশ কেটে ওয়াংশু নামের বাঁশের চোঙা দিয়ে বানানো হচ্ছে রান্নার পাত্র। ওয়াসা নামের বাঁশের কঞ্চি আড়াআড়ি মাটিতে পুঁতে বানানো হচ্ছে ওয়াউজা নামের বাঁশের চুলা। রান্নার পাত্র, জাল দেওয়ার চুলা এবং চুলার জ্বালানি সবই বাঁশ দিয়ে। দুপুরের খাবার রান্নার জন্য হাঁড়ি পাতিল, চুলা এবং থালাবাটি কিছুই দূরের জুমখেতে বয়ে আনে না ওরা। নৌখাই নামের ঝুড়িতে ভরে বাড়ি থেকে শুধু আনে দরকারি সবজি, মশলাপাতি আর পানি। লিটন ত্রিপুরা বাড়ি থেকে বয়ে আনা বেগুন কাটছেন দা দিয়ে। টিপরা নৃগোষ্ঠীর খুব প্রিয় এক খাবার begun bhorta. ওরা বলে ফাথাও পেইমো। বেগুনের টুকরো বাঁশের চোঙায় ভরে মুখরোচক ভর্তা ওরা তৈরি করে আগুনে পুড়িয়ে। বাঁশের চোঙায় ভরে আনা পানি দিয়ে কলা পাতার ওপরে ধোয়া হচ্ছে টুকরো করা বেগুন। হাঁড়ি পাতিলের বিকল্প হিসেবে ব্যবহার করা বাঁশের চোঙাটিও ধোয়া হচ্ছে পানি দিয়ে।
পানি কি সবসময় বাসায় নিয়ে আসেন না?
হ্যাঁ, বাসে থেকে নিয়ে আসে।
আশেপাশে কোথাও ইয়ে নাই, ঝর্ণা নাই যে গিয়ে কাছের থেকে নিয়ে আসা যায়?
তো এই পানি কতক্ষণ চলে আপনার? এই অল্প পানি তো।
এইটা খাওয়ার পরে আবার গিয়ে কোথায় আশেপাশে ঝর্ণা এখানে তুকে আন।
আচ্ছা।
বেগুনের টুকরোগুলো এবার ভরা হচ্ছে পাত্রে। বেগুনের সাথে লাগে কাথই থাইংশো নামের শুকনো মরিচ আর শো নামের লবণ। ভর্তার স্বাদ বাড়াতে দিতে হয় নাপ্পি নামের শুটকি মাছের লেই। কলাপাতার ছিপি লাগানো বাঁশের চোঙার এবার ঠাঁই ওয়াউজা নামের আড়াআড়ি বাঁশের চুলায়। বাঁশের ছিলকা আর কঞ্চি ঠিকঠাক মতো সাজিয়ে চুলায় এখন আগুন দেয়ার পালা। টিপরারা আগুনকে বলে হ, আর আগুনে পোড়ানোর কাজটাকে বলে শাওমি। আগুনের আঁচে পুড়ে কালো হয়ে উঠছে বাঁশের চোঙা, সেদ্ধ হচ্ছে ভেতরের মাল মশলা। ছিপি খুলে দেখা হচ্ছে ঠিকঠাক মতো সেদ্ধ হচ্ছে কিনা। সেদ্ধ যে হচ্ছে বোঝাই যাচ্ছে ভাপ দেখে।
ওয়াসা নামের বাঁশের কঞ্চি দিয়ে খুঁচিয়ে ভর্তা করা হচ্ছে মশলা দেয়া সেদ্ধ বেগুন। কাঁচা বাঁশের চোঙে বেগুন, মরিচ, নাপ্পি আর লবণ ভরে আগুনে পুড়িয়ে ভর্তা বানানোর পুরো এই প্রক্রিয়াটাকে টিপরা ভাষায় বলা হয় মুই পেম্মা। begun bhorta র পুরো মিশ্রণটাকে আরও খানিকক্ষণ জাল দেয়া হচ্ছে। চেখে দেখা হচ্ছে begun bhorta র স্বাদ।
হ্যাঁ, ঝাল হয় নাই? তো begun bhorta য় ঝাল না হলে তো মজা নাই।
কলাপাতার থালায় এবার পরিবেশনের পালা। টিপরাদের begun bhorta তৈরির আয়োজনটি যেমন প্রকৃতি ঘনিষ্ঠ, ফাথাও পেইমো নামের ভর্তাটিও তেমনি খুবই সুস্বাদু। রন্ধন সংস্কৃতির বৈচিত্র্যে আর নিসর্গের সৌকর্যে আসলেই অনন্য bandarban এর এই টিপরা জীবন।